আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউ করব Famotid পঞ্চাশ মিলি সাসপেনশন এর তৈরি, প্রস্তুতি, ব্যবহার, সাইড ইফেক্ট ইত্যাদি বিস্তারিত আলোচনায় থাকছি। প্রিয় ভিউয়ার্স, Famotid সাসপেনশন প্রস্তুতি। প্রথমে বোতল ঝাঁকিয়ে পাউডারগুলো আলগা করে নিন। সরবরাহকৃত পরিমাপক ব্যবহার করে পঁয়ত্রিশ মিলি বা সাত চামচ ফুটানো ঠান্ডা পানি মেশান এবং সমস্ত পাউডার সাসপেনশন না হওয়া পর্যন্ত ভালো করে উত্তমরূপে ঝাঁকিয়ে নিন। তৈরিকৃত সাসপেনশন তিরিশ দিনের মধ্যে ব্যবহার করতে হবে। ব্যবহার এবং মাত্রা প্রিয় ভিউয়ার্স, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। Famotid, Famotidine এই সাসপেনশন বাজারজাত করছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এটির বাজারে খুচরা মূল্য পঞ্চাশ মিলি পঞ্চাশ টাকা। প্রিয় ভিউয়ার্স, গঠন। Famotid সাসপেনশন প্রতি পাঁচ মিলি তৈরিকৃত সাসপেনশন আছে Famotidine ইউএসপি চল্লিশ মিলিগ্রাম। Famotidine একটি এইচ টু রিসিপ্টর অ্যান্টাগনিস্ট। এটি এইচ টু রিসিপ্টর এর কার্যকারিতা বাধা প্রদানের মাধ্যমে গ্যাস্ট্রিক অ্যাসিড পেপটিক সমৃদ্ধ উপাদান নিঃসরণ কমিয়ে আনে। Famotidine লম্বা সময় ধরে তার কার্যক্ষমতা বজায় রাখে এবং এটি একটি চল্লিশ মিলিগ্রাম বাই ফাইভ মিলি এর ডোজ কার্যকরভাবে বারো ঘন্টার জন্য গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ দূর করে। নির্দেশনা: ডিউডেনাল এবং gastric ulcer, gastroesophageal reflux disease, acute stomach ulcer, Zollinger Ellison syndrome এ নির্দেশিত। পাশাপাশি এটি অ্যাকিউট গ্যাস্ট্রাইটিসে নির্দেশিত। মাত্রা, সেবনবিধি। গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লেক্স ডিজিজ এক বছরের নিচে point five milli per KG powder suspension আট সপ্তাহ দিনে দুইবার। তিন থেকে এগারো মাস point five milli per KG dose দিনে একবার, সর্বোচ্চ আট সপ্তাহ। এক থেকে দুই মাস point five milli per KG dose দিনে একবার, সর্বোচ্চ আট সপ্তাহ এবং নিওনেটাস পয়েন্ট ফাইভ মিলি এক কেজি ডোজ দিনে একবার, সর্বোচ্চ আট সপ্তাহ। এক থেকে ষোলো বছর বয়স এক মিলিগ্রাম পার কেজি দিনে দুইবার, সর্বোচ্চ চল্লিশ মিলিগ্রাম। ডিউডেনাল আলসারের ক্ষেত্রে point five milli per KG প্রতিদিন রাতে ঘুমানোর সময় অথবা চল্লিশ মিলিগ্রাম প্রতিদিন। মেনিনজাইটিস চল্লিশ মিলিগ্রাম প্রতি রাতে সেব্য। Reflux oesophagitis point two milli per KG প্রতিদিন। জোলিঞ্জার এলিসন সিন্ড্রোম চল্লিশ মিলিগ্রাম হিসেবে নির্দিষ্ট দিনে তিনবার অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বিরূপ নির্দেশনা: ফ্যামোটিডিন এর অন্যান্য উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ওষুধ দেওয়া যাবে না। সতর্কতা, পূর্ব সতর্কতা: যেহেতু মডারেট এবং সিভিয়ার কিডনি রোগীর ক্ষেত্রে সিএনএস পার্শ্ব প্রতিক্রিয়া ঘটায়, তাই মডারেট থেকে সিভিয়ার কিডনি সমস্যা থাকলে লম্বা সময় বিরতিতে অথবা কম পরিমাণে খেতে হবে। কম ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ফ্যামোটিডিনের পার্শ্ব প্রতিক্রিয়া কম। অনিয়মিত ফুসকুড়ি দেখা দিতে পারে, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া হতে পারে। পাশাপাশি মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব এবং অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট, বমি, দুর্বলতা। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রতিটি রিভিউ যারা উপভোগ করে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Pregnancy category B. Famotidine গর্ভাবস্থায় ব্যবহারের উপযুক্ত তথ্য পাওয়া যায়নি, তাই ওষুধটি শুধুমাত্র প্রয়োজন হলে গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত।